তোমার মাথায় ঘুরছে বুদ্ধির চাকা? চলো দেখি এই 10টা ধাঁধার কতটা উত্তর দিতে পারো। সঠিক উত্তর পারলে কমেন্টে লেখো আমি জিতেছি। চলো শুরু করি। আচ্ছা বলো তো, এমন কি একটা জিনিস যা চোখ থাকলেও কিছুই দেখতে পাওয়া যায় না? টাইম শুরু। উত্তরটি হবে সূচ। একটা ছেলে তার মা বাবার সন্তান নয়, তাহলে সে কে? বলো তো দেখি এর উত্তর কি হবে? উত্তরটি হবে মেয়ের সন্তান, মানে তার বোনের ছেলে। এই রকমের নতুন নতুন ধাঁধার জিকে ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা বলুন তো বন্ধুরা, এমন কোন জিনিস যতই কাটা যায় ততই বাড়ে? উত্তরটা কি হবে কমেন্ট বক্সে তাড়াতাড়ি লিখো। এই প্রশ্নের উত্তরটি হবে চুল। চুলকে যতই কাটা যায় ততই গজিয়ে ওঠে। এবারের প্রশ্ন একটু বুঝে নিয়ে উত্তরটা দিয়ে যাবেন। এমন কি একটা জিনিস যা আমরা খেতে পারি কিন্তু চিবোতে পারি না? এর উত্তরটি হবে জল। জল আমরা খেতে পারি, অর্থাৎ পান করতে পারি, কিন্তু চিবাতে পারি না, কারণ এটি তরল, এর চিবানোর কিছুই নেই। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোন জিনিসটা যতই এগিয়ে যায় ততই পিছনে যায়? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কি হবে? আপনি যদি বুদ্ধিমান তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরটি হবে ঘড়ির কাঁটা। ঘড়ির কাঁটার সামনে অর্থাৎ সময়ের দিকে এগাতে থাকে, কিন্তু চক্রাকারে চলার কারণে দেখলে মনে হয় বারবার আগের অবস্থানে ফিরে যাচ্ছে।
এই প্রশ্নের উত্তরটি দিতে পারলে জানবো আপনি বুদ্ধিমান, না হয় আপনার মাথাটা গোবরে ভরা। এমন কি একটা জিনিস যা ঠান্ডায় গরম হয়? বলুন তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে হিটার। ঠান্ডা পড়লেই চালু করা হয় আর তখনই গরম হয়। প্রিয় দর্শক, আপনাকে এই ভিডিওটি ভালো লাগছে তাহলে অবশ্যই একটি লাইক করে দেন আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেন। কোন প্রাণী মরার সাথে সাথে জন্ম নেয়? উত্তরটি হবে ছায়া। মানুষের বা প্রাণীর ছায়া তখনই জন্ম নেয় যখন সে কোথাও দাঁড়ায় বা আলো পড়ে। আচ্ছা বলুন তো, এমন কোন প্রশ্ন যার উত্তর দিতে গেলেই সেটা ভুল হয়ে যায়? এর উত্তরটি কি হবে? উত্তরটি হবে তুমি কি ঘুমাচ্ছ? কারণ যদি কেউ সত্যি ঘুমাচ্ছে তাহলে সে উত্তর দিতে পারবে না, আর যদি উত্তর দেয় তাহলে সে আর ঘুমাচ্ছে না। অর্থাৎ উত্তর দিলে প্রশ্নের উত্তরটি মিথ্যা হয়ে যায়, তাই সেটাই ভুল হয়। আছে বুদ্ধি তো উত্তর দাও। একটা পাথর জলেতে পড়লে কি হয়? উত্তরটি হবে ভিজে যায়। আচ্ছা বন্ধুরা, বলো তো এমন কি একটা জিনিস যার মাথা আছে কিন্তু শরীর নেই? উত্তরটি হবে পেঁয়াজ। তোমার কতগুলো ধাঁধার উত্তর ঠিক ছিল? একটা, পাঁচটা না সব 10টা? তাহলে তুমি বুদ্ধির রাজা। কমেন্ট লিখে জানাও তোমার স্কোয়ার, আর ভিডিওটা শেয়ার করো বন্ধুর সঙ্গে, দেখি কার বুদ্ধি বেশি।